কারণে আপনি বাছুরগুলো আলাদা রাখছেন, সেপারেট করে।
হ্যাঁ হ্যাঁ
এটার সুবিধাও অনেক, কারণ দুধগুলো খাওয়ার সম্ভাবনা থাকবে না। এবং আর একটা বিষয় হলো, এদের যদি কোনো রোগ ব্যাধি হয়, সংস্পর্শে বড় গাভী গরুর রোগ ব্যাধি হইতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রিয় খামারি ভাইরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার বেড়া থানার নতুন ভারেঙ্গা গ্রামে রিমন ভাইয়ের ডেইরি এগ্রো ফার্মে। দর্শক, আজ আমরা আপনাদেরকে আজকের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে গরু লালন পালন করতে হয়, উন্নত জাতের গরু পালন করে কিভাবে দ্রুত সময়ের মধ্যে লাভবান হওয়া যায়, গরু পালনের খুঁটিনাটি বিষয় আপনাদেরকে জানাবো এবং এই খামারে কিভাবে দ্রুত ডেভেলপ করতে পারছে এবং কিভাবে পরিচালনা করছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো, কোন গরু পালন করলে দ্রুত লাভবান হওয়া যায়। দর্শক, আমাদের সাথেই থাকুন। এই খামারের যে দেখাশোনা করে সেই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি জি।
আচ্ছা আচ্ছা, খামারের পুরো দেখাশোনা তো আপনিই করেন।
হ্যাঁ,
তো এইখানে যে মাশাআল্লাহ আমরা গরুটা দেখতে পাচ্ছি, এটা তো হেভি একটা জাত এবং আমার কাছে তো খুব সুন্দর মনে হচ্ছে এবং এত হাই কোয়ালিটির গরু। এটা কি জাতের গরু ভাইজান?
এটা হলো ব্রাহ্মা করো, ব্রাহ্মা।
ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখালে হয়তো ভালো হবে। এখানে দেখেন আমার বডি বরাবর উচ্চতা এই গরুটার, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটির একটা গরু। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে খামার কিন্তু ভরপুর গরু এবং সবগুলোই গাভী গরু। তো ভাইজান, আপনার খামারে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে কতগুলো গরু আছে এই গরুর দুধের জন্য?
15 litre, 16 litre, 18 litre, 20 litre.
মানে মোটামুটি বলা চলে 15 লিটার প্লাস আপনার এখানে দুধের গরু সবগুলো।
হ্যাঁ, 14 লিটার, 14 লিটার, 12 লিটার।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার দিক থেকে কি মনে হয়, একটা নতুন খামারি ষাঁড় গরু পালন করলে তার ভালো হবে নাকি গাভী গরু পালন করলে ভালো হবে?
গাভী গরু পালন করে ভালো হয় ভাই। গাভী গরু মনে হয় দুধ পাওয়া যাচ্ছে, বাচ্চা হচ্ছে, বছর গেলে দুধ আসতেছে, বাচ্চা হচ্ছে, দুধ বেশি মনে করেন গরু খোরাক হচ্ছে আর বাচ্চাগুলি খাইয়ে যাচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন নতুন খামারি যারা গাভী গরু পালন করলে তারা দ্রুত সময়ের মধ্যে একটা প্রফিট পাচ্ছে, হ্যাঁ, মানে ওই দুধ বিক্রি করে বাছুর মানুষ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আর ষাঁড় গরু খাওয়া লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী গরু পালা লাগে। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। তো নতুন যারা খামার করবে তারা কি জাতের গরু দিয়ে খামার শুরু করতে পারে?
মনে করেন মন্দিরের থেকে শুরু করে হলস্টাইন, ফ্রিজিয়ান, রানী, বিলাকবি, এইগুলি সর্বোচ্চ জাতের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুন যারা খামার করবে একটু ভালো জাতের গরু দিয়েই তারা শুরু করবে নাকি, যাতে তারা দ্রুত একটা প্রফিট অর্জন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার গরুগুলো একটু দেখাতে পারবেন আমাদের নাকি? কোনটা কোন জাতের গরু, এখানে কি গরু আছে?
এই যে এই গাভি হলো গিয়া করস, এর 6 মাসে প্রেগনেন্ট, সকাল বিকাল 5 লিটার দুধ হয়।
ভালো করে এখানে আসবেন না। আচ্ছা আচ্ছা, এটা তো জানলাম ব্রাহ্মা।
তারপরে দ্বিতীয় সিরিয়াল এটা হলো ব্রাহ্মা, এর দুধ নাই ভাই, এ খালি স্বাস্থ্য মাংসের জন্যে, এর ভালো সার বাচ্চা হয়, মাংসের জন্য ভালো, এর সকাল বিকাল 8 লিটার দুধ হয়।
ও মানে ব্রাহ্মা গরু মাংসের জন্য ভালো। আচ্ছা আচ্ছা
আর এ সিরিয়ালে তৃতীয় নম্বর গৌড়া, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, এই গৌড়া 5 মাসে প্রেগনেন্ট, সকাল বিকাল 12, 9 মাসে প্রেগনেন্ট, সকাল বিকাল 10 লিটার দুধ হয়।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে 5 নম্বর গাভি, এটা হলো 7 মাসে প্রেগনেন্ট, এ সকাল বিকাল 12, 7 মাসে গাভি নিয়ে রাত দুই বেলা 8 লিটার দুধ হয়।
তো দেখলাম ভাই, তো আপনার ওই পাশে ওই গরুগুলো কি গরু আছে ভাই?
এ পাশে এটা হলো ব্রাহ্মা করস সার।
এই পাশে ব্রাহ্মা করস।
হ্যাঁ, তারপরে এই যে ব্রাহ্মা করস।
তো এই পাশে তো অনেকগুলো গরু দেখতে পাচ্ছি এবং উপরে রসুনও রাখা আছে না?
হ্যাঁ ভাই, রসুন হয়তো বোম্বাই রসুন বেসন লাগা লাগবে দিয়ে পরের বছর পারে দেওয়ার লাগে বেসন লাগা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, অপর পাশে তো বাছুর গরুগুলো রাখা হয়েছে, এটা পৃথক রাখার কারণ কি?
হ্যাঁ, ওর পাশে বাচ্চা গরু বন্ধু রাখা আছে, বাচ্চা গরু বলে আলাদা বেড আছে, আলাদা বেডে খাওয়ান লাগবি, আলাদা জায়গায় রাখা লাগবি।
আমাদের সহ দেখো, একটু দূরে যাও। আচ্ছা, এদের আলাদা রাখার বৈশিষ্ট্যটা কি একটু আসে?
ভালো যে বাচ্চা করে গেলে আলাদা করে খাওয়ান দেওয়া হয়, আলাদা করে রাখা হয়, আলাদা জায়গায় শোয়া হয়।
আচ্ছা, ওইখানে আমি খাবারের দিক থেকে আসি। আপনার এত বড় একটা ফার্ম, এই ফার্মে খাবার কয় বেলা আপনি দিচ্ছেন?
এই ফার্মে সকালে এক বেলা, সন্ধ্যেবেলা এক বেলা ভুট্টে বাগান খাওয়ানো হয়, তুলা খাওয়ানো হয়, ধানের ভাত,
আচ্ছা, কাঁচা ঘাস দিচ্ছেন, পাশাপাশি দানাদার খাদ্যও দিচ্ছেন।
পাশাপাশি দানাদার খাদ্য হচ্ছে, এক বেলা করে খ্যার খাওয়ানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, খ্যারও দিচ্ছেন একবেলা। আচ্ছা, যাদের কাঁচা ঘাস নাই তারা কি গরু লালন পালন করতে পারবে?
না না ভাই, কাঁচা ঘাস ছাড়া কোনো গরু পালন করবে না।
কাঁচা ঘাস ছাড়া গরু লালন পালন করা যায় না, তাই না?
গাভী গরু একদম দুধ ফিরে যাবি, কাঁচা ঘাস ছাড়া গাভী গরু লাগাবি না।
আচ্ছা আচ্ছা, তাইলে এখন গরু পালন করতে গেলে এখানে তো রোগ ব্যাধিরও একটা ব্যাপার স্যাপার থাকে, তো গরুর কি কি রোগ ব্যাধি হয় এটা একটু দর্শকদের একটু বলেন তো।
মনে করো রোগ বৃদ্ধি হয় বেশি বেশি গরমে তুলি পারে, গরু ফ্যান না দিলি পারে, গরু গাও গামলি পারে, ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়া পার কি বেশি হয়।
আচ্ছা আচ্ছা, মূল কথা হলো যাতে গ্যাস হয় বা গরমে গরু স্টক না করে। আপনার এখানে তো মাশাআল্লাহ খোলামেলা, গোপস থেকে এবারে বাতাস খুব ভালোভাবে চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
এটা তো ভালো একটা দিক, তাই না গরুর জন্য? আচ্ছা, তো আর কি কি রোগ হয় গরুর?
আর মনে করেন জ্বর হয়, জ্বর আসতে শান্ত হয়, তারপরে মনে করেন রাতে একটু মশা কামড় দেয়, মিলিয়াম রোগ হয়, মিলিয়াম রোগ হলে পরে লেটার নিয়ামত হয়।
আচ্ছা আচ্ছা, কিছু যে এই যে ল্যাম্পি স্কিন ডিজিজ একটা রোগ আছে, যেটা ল্যাম্পি রোগ, পক্স বের হয়,
ওই পোস্ট বার হয়ে লেগা মশা কামড়াই বারে এসছেন, ম্যালেরিয়া রোগ হয়ে এসছেন।
তাহলে এই রোগ থেকে বাঁচার জন্য একটা খামারি কি করতে পারে? খামার পরিষ্কার পরিচ্ছন্নতা।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন লাগবি, চুন দিয়ে দোলা ধুয়ে ধোয়া লাগবি, গরুর গায়ে নোংরা রাখা যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মূল কথা গরুকে সুস্থ রাখার জন্য খামার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, সময় মতো খাবার দিতে হবে, পানি দিতে হবে, নাকি?
দুই বেলা গরুকে ডুব গোসল দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা মোটামুটি খামারের ধারণা পেলেন এবং আমাদের চ্যানেল সর্বসময় বিভিন্ন কৃষক ও খামারিদের গল্প তুলে ধরে থাকে। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে কোনো নতুন খামারির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।